সম্মানিত ভিউয়ার্স, এটা একটা সিঙ্গেল শর্মা মেশিন, সিঙ্গেল বার্নারের খুবই ছোট সাইজ, একবারে খুবই ছোট সাইজ, এক বার্নারের Sharma machine, table top Sharma machine. এটাতে আপনারা 7 থেকে 10 কেজি শর্মা লাগাইতে পারবেন। আর পাশ থেকে হাতের ডানে এটা হলো গিয়ে অপারেটিং গ্যাস অপারেটিং সুইচ, বল বাল্ব বলি আমরা এটা। আর একটু মোটরের লাইনটা দেই, এটা হলো গিয়ে মোটরের সুইচ, এই যে পাওয়ার অফ অন। আমি এখন সুইচটা দিলে আপনাদের মোটর চলবে। এই যে মোটর ঘুরতেছে, এখানে শর্মা থাকবে। এ হলো গিয়ে মূল বডিটা। এই যে দেখেন খুবই ইউনিক ডিজাইন, সুন্দর হয়েছে। ছোটোখাটোর ভিতরে, কম বাজেটের ভিতরে ছোট একটা মাল, খুবই সুন্দর হয়েছে। এই আউট বডি টোটাল লো হাইটের এটা টেবিল টপ, অল্প জায়গার মধ্যে আপনারা যে কোনো শর্মা করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দাঁড়া বন্ধ করিস না, আমি একটু ভিডিও করি। চালানো অবস্থায় একটা ছবি তুলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি জাফর মিদা আবারও হাজির হয়েছি নতুন একটা পণ্য রিভিউ নিয়ে। আমার সামনে যে পণ্যটি দেখতেছেন এটা একটা Sharma machine, chicken Sharma machine. যাদের কম স্পেসে কম জায়গার মধ্যে শর্মা হাউস করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই মেশিনটা। খুবই ছোট একটা Sharma machine, motor system, single বার্নারের motor system, একবারে ছোট সাইজ। এভাবে হলো কি 16, হাতের ডান থেকে বামের মধ্যে 16 আছে, আর হাতের সামনে থেকে পিছনে 21 বা 22 ইঞ্চি আছে, আর উচ্চতা টোটাল হলো কি 24 ইঞ্চি প্লাস আছে। তো এটাতে আপনারা 7-8 কেজি শর্মা করতে পারবেন। এটা টোটাল আউট বডি সম্পূর্ণ এসএসএ করা, বার্নারটা আপনার চায়না বার্নার দিয়ে করা। এখানে হাফ গোড়া থেকে একটু কম আরপিএম, 2800 ওয়াট আরপিএম একটা মোটর আছে এখানে বেসমেন্টে, এটা ঘোরানোর জন্য। ছোটোখাটোর ভিতরে আপনারা যারা শর্মার দোকান দিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ছোটো সাইজের শর্মা মেশিন কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, বা আমাদের নিজস্ব শোরুম আছে, আপনারা শোরুমে আসলে শোরুম ভিজিট করলে আমরা এমন কোয়ালিটি ফুল মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও হোটেল রেস্টুরেন্টের যত মেশিনারিজ আছে, যেমন এই পাশে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা হলো গিয়ে French fry machine, chicken fry, French fry করার জন্য যে মেশিনগুলো মূলত ব্যবহার করা হয় এই মেশিনগুলা। আর এর আগের ভিডিও আমি আমার দোকানের যে কিচেনের অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো দেখাইছি। বরাবর মতো আপনাদের যে কোনো সাইজের কিচেনের মালামাল লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যে কোনো সাইজের কিচেনের অ্যাক্সেসরিজ দিতে পারবো। তাছাড়া এখানে আছে ফুড প্যান, 7 ডিশ বলি আমরা, যে কোনো সাইজের ফুড প্যান চাইলে আমরা ফুড প্যান দিতে পারবো, বিভিন্ন সাইজে, যে কোনো সাইজে চাবেন ওইভাবে দেওয়া যাবে। ফ্রেঞ্চ ফ্রাই মেশিন, ছোটোখাটো French fry machine, potato cutter, যে কোনো সাইজের কাটার মেশিন বা অন্যান্য আদার্স পার্টস লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে খুবই সুলভ মূল্যে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের কারখানাটা হচ্ছে 118 পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আর শোরুমটা হচ্ছে 83 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো যারা ঢাকার বাইরে বা দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন না, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনোভাবে কন্ট্যাক্ট করলে সামান্য কিছু অ্যাডভান্স আমরা কুরিয়ার করে থাকি। তো যাদের আসলে ছোটোখাটো স্পেসের মধ্যে শর্মা করার চিন্তাভাবনা করছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের 1 স্টিক, 2 স্টিক, 3 স্টিকের শর্মা মেশিন আমরা করে থাকি। তো আজকে ভিডিওর মূল টপিকই ছিল এটা একটা সিঙ্গেল শর্মা মেশিন। তো আপনারা জানাবেন ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেল